ভিউয়ার্স, আপনাদের কাছে যেটা লাইভ দেখাবো, এই যে এটা, এটা হচ্ছে নিউ আপডেট ভার্সন, ঠিক আছে? আপনাদেরকে দেখিয়ে দিতেছি, ঠিক আছে? সব দেখিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে? তো দেখতে থাকেন। এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা এটা প্রথম পার্টটা। তো প্রথম পার্টটা এটা দেখাচ্ছি আমি আপনাকে, আপনাদের অ্যালাউ করলাম, অ্যালাউ করে আমি এখানে নাম্বার দেবো। তো নাম্বারটা আমি একটা অন্য ফোন থেকে বার করে নিচ্ছি, নাম্বারটা বার করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ওয়েট, হোল্ড করেন। আটচল্লিশ five four nine two three seven two double seven. দেখেন আমি এখানে অ্যালাউ করে দিলাম, দেওয়ার পর কোডটা চলে আসবে। কোড আসছে না, ওয়েট করেন, হোল্ড। আবার একবার ইয়ে করবো, কোড এখনো পর্যন্ত আসেনি। কোনো কোনো ভিডিওই আমি কাটবো না, আপনাদেরকে পুরো ক্লিয়ার কাট দেখাবো। তো এটা মেবি হয়তো কোড আসবে না, এত লেট করে না। তো দেখবেন যখন একটু লেট করবে তখন একটু চেঞ্জ করে নেবেন। আবার আর একটা নামাবেন, four five nine two six nine eight five দিয়ে ইয়ে করবেন, দেওয়ার পর দেখবেন কোড চলে আসবে। এটা আশা করি হ্যাঁ কোড চলে এসেছে ভিউয়ার্স। তো সেভেন ডাবল জিরো ওয়ান, দেখেন এটা কিন্তু লগ ইন হয়ে গেছে, ঠিক আছে? তো প্রথম পার্টটা লগ ইন করে দেখালাম আপনাদেরকে, তো আমি দ্বিতীয় পার্টটা অবশ্যই লগ ইন করবো, ঠিক আছে? দ্বিতীয় পার্টটা আমার কাছে আছে, তো দ্বিতীয় পার্টটা আপনাদেরকে লগ ইন করে দেখাচ্ছি এখানে। তো এখান থেকে আমি ডাউনলোড করবো, ডাউনলোড করার পর লগ ইন করবো, ঠিক আছে ভিউয়ার্স? আমি এখান থেকে লগ ইন করে নেবো, আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু আছে, ঠিক আছে? আমি এখান থেকে ডাউনলোড করে নিতেছি, ঠিক আছে? ডাউনলোড হয়ে গেলে আপনাদেরকে অবশ্যই আমি লগ ইন করে দেখাবো, ঠিক আছে ভিউয়ার্স?
আপনাদের যে সমস্যা হচ্ছিল যে আইডি ডিসেবল হয়ে যাচ্ছিলো, তো সেই সমস্যাটার সমাধান করে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? নতুন আপডেট। আর এটা এক মাস মেয়াদ আছে, এক মাসের মধ্যে আপনারা হার্ড ইউআইডি কোড যদি দিয়ে সেট করেন তাহলে কিছু হবে না, ঠিক আছে? ইনস্টল করে নিলাম, করে নেওয়ার পর ইনস্টল অ্যালাউ, ইনস্টল করে নিচ্ছি, ঠিক আছে? তোল তুই। এই দেখছেন ভিউয়ার্স, তো এখানে চলে এসছে, দেখতেই পাচ্ছেন। তো এটার ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে লেখা চলে এসেছে, ঠিক আছে? এটার ভিতরে ঢুকে আপনাদেরকে ক্লিয়ার কাট দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখতে থাকেন, দেখতে থাকেন ভিউয়ার্স, ঢুকলাম। ঢোকার পর এই যে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসলো। চলে আসার পর আমি ডিভাইস টুলে চলে গেলাম। এই যে ডিভাইস টুল, ডিভাইস টুল দেখতেই পাচ্ছেন আপনারা, ঠিক আছে? ডিভাইস টুলে ঢুকবো, ঢোকার পর এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সেটিংস, সব সেটিংস। তো আপনাদের দেখতেই পাচ্ছেন যে যে কোনো ভয়েস রুমেও যেতে পারবেন। আপনাকে দেখিয়ে নিচ্ছি, আমি এখন সেটিংস করলাম না, তো যে কোনো ভয়েস রুমে যেতে পারবেন। এখান থেকে একটা অনলাইন শো করে দেখি কোনো ভয়েস রুমে আমি যেতে পারছি কি না। তো আপনাদেরকে দেখাচ্ছি ভয়েস রুমে যেতে পারবো। এই যে ভিউয়ার্স, আমি এখান থেকে এখন ঢুকে যাব, আপনারা দেখতে থাকেন। এই যে কোনো একটা গ্রুপ। হ্যাঁ, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি ঢুকে যাচ্ছি, জয়েন করলাম, বোর্ডটা জয়েন করলাম। জয়েন করার পর এই যে এখান থেকে ডাইরেক্ট চলে যাচ্ছি বোর্ডটা গ্রুপের ভেতরে। সরি ভিউয়ার্স, দাঁড়ান, এই গ্রুপটা এখন অফ করা আছে, তো আমি সেই কারণে ঢুকতে পারছি না, ওপরে উঠতে পারছি না। তো আপনাদেরকে উঠে দেখাচ্ছি, হোল্ড করেন।
দেখেন, ঠিক আছে। এবারে এটা কিন্তু কোনো রকম সমস্যা হবে না, বোর্ডের ওপরে উঠতে পারবেন। এখন বোর্ডে জয়েন নেই বলে আমি করতেছি না, এই যে বোর্ডের ওপরে উঠতে পারছেন, ঠিক আছে, বোর্ডে ইয়ে নেই। তো আরও দুটো বোর্ড আমি দেখছি, যদি পারি আপনাদেরকে দেখাচ্ছি। বোর্ডের উপরে উঠে কোনো বেরোনোর সমস্যা হবে না, থাকতে পারবেন যতক্ষণে আপনাদের যে সমস্যাগুলো হয়। অনেকেই বলেন যে ব্রডকাস্ট থেকে বেরিয়ে যায় আইডি বা ইয়ে হয়ে যায়, তো ওইগুলো কিছু হবে না ভিউয়ার্স। এই দেখেন আমি এই বোর্ডটাতে ঢুকে যাচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পারলেন আপনারা, কিন্তু আমি বোর্ডের উপরে উঠে দেখালাম। তো এরকমভাবে আপনারা যা চাইবেন তাই করতে মানে আপনাদের কোনো রকম সমস্যা হবে না। আপনারা যে কোনো ব্রডকাস্টে গিয়ে যতক্ষণ খুশি বসে থাকতে পারবেন। আপনাদের যে সমস্যাগুলো সমস্যাগুলো ক্লিয়ার করে দিয়েছি। তো যার যা লাগবে ইমোটা অবশ্যই আমাকে পার্সোনাল করতে পারেন, পার্সোনাল করে বলতে পারেন।